ময়মনসিংহে মিটার রিডার থেকে কোটিপতি রুবেল যুবলীগ সভাপতির ভাই বলে কথা। নিজস্ব প্রতিবেদক। ময়মনসিংহ মহানগর আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক মোহাম্মদ শাহিনুর রহমানের দুলাভাই ৩৮ বছর বয়সী Humayun Kabir Rubel Messrs Munshi engineer and associate এর প্রতিষ্ঠানে ময়মনসিংহের মিটার রিডার ও আওয়ামী লীগের আমলে চাঁদাবাজিসহ ক্ষমতার অপব্যবহার করে নানা অনিয়ম ও দুর্নীতির সাথে জড়িয়ে রাতারাতি বড়লোক বনে গেছেন বলে অভিযোগ রয়েছে। তিনি ২০১৬ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত এ প্রতিষ্ঠানে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে কর্মরত ছিলেন। প্রাথমিক অনুসন্ধানে কয়েক কোটি টাকার সম্পদের সন্ধান পায় এ প্রতিবেদক। একটি সূত্র জানায়, প্রাথমিক অনুসন্ধানে রুবেলের সহায় সম্পদের যে হিসাব পাওয়া গেছে তা আশ্চর্যজনক। অনুসন্ধানে দেখা গেছে, চলতি বছরের মে মাসে নগরীর আকুয়ার আব্দুল মান্নান সড়ক এলাকায় ৬ শতাংশ ৫০ পয়েন্ট জমিসহ বাড়ি ক্রয় করেন, যার মূল্য প্রায় ১ কোটি টাকা। এছাড়াও কয়েক একর ফসলি জমিসহ রয়েছে একাধিক ফ্ল্যাট। ব্যাংকে নামে বেনামে বেশ কিছু নগদ টাকাও রয়েছে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন ব্যক্তি জানান, সে ময়মনসিংহ মহানগর যুবলীগের আহ্বায়ক শাহিনুর রহমানের দাপটে আকুয়া এলাকায় স্থানীয়ভাবে ত্রাসের রাজত্ব সহ নানাভাবে চাঁদাবাজি করে আসছেন। এসব অভিযোগ বিষয়ে জানতে চাইলে হুমায়ুন কবির রুবেলের সাথে মোবাইলে যোগাযোগ করলে তার বক্তব্য পাওয়া যায়নি।